শুরু করছেন আমাদের ন্যাশনাল কাবাডি প্লেয়ার সুরেন্দ্রর সিং। হাততালি সবাই, clap, clap. Clap, clap. দেখা যাক কি হয়।
কাবাডি একাডেমি এবং ময়না কাবাডি একাডেমির পক্ষ থেকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি।
ময়না স্কুলের শিক্ষক, উনি সর্বতোভাবে এই কবাডিকে সবসময় সহযোগিতা করে থাকেন। এই কবাডি একাডেমির উনি পাশে আছেন, ওনাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। এরপর উত্তম লিচকা, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং বরণ করে নেওয়া হচ্ছে অর্ণব দাস। অর্ণব দাস।
আমাদের খেলা শুরু করতে হবে। আজকের এই 33তম আন্তঃ জেলা সিনিয়র কাবাডি চ্যাম্পিয়নশিপের যে সভাপতি,
উনি এগুলো সহযোগিতা করেছেন। আমাদের যে সাংবাদিকরা রয়েছেন সুমন এবং যাদব বেরা, দুজনকে আমরা বরণ করে নিচ্ছি।
খেলাকে কেন্দ্র করেই
প্রতিনিধিত্ব করেন যিনি হরিয়ানা থেকে সুরিন্দর সিং মঞ্চে আসছেন, প্রো কবাডির খেলোয়াড় সুরিন্দর সিং। প্রো কবাডি থেকে রেলে সার্ভিসরত, খড়গপুরে ইনি রেলে সার্ভিসরত আছেন। এই খেলার কোটাতে কিন্তু ইনি পেয়েছেন, আমাদের সুরিন্দর সিংজি। শিক্ষাকর্মীদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। ওনারা না সহযোগিতা করলে আমাদের এই সুন্দর ক্রীড়া প্রতিযোগিতা করা সম্ভব হতো না। তাই আমরা কৃতজ্ঞতা জানাবো এই ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় এবং ময়না কলেজের অধ্যক্ষ মহাশয়কে আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাই বিশেষভাবে। ওনারা সবসময় আমাদের এই খেলা প্র্যাকটিস থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতা করার জন্য ওনারা সক্রিয়ভাবে সহযোগিতা করে থাকেন। আমরা কৃতজ্ঞতা জানাবো এবং ধন্যবাদ জানাবো আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কাবাডি একাডেমি এবং ওয়েস্ট বেঙ্গল কাবাডি ফেডারেশনের পক্ষ থেকে।
আমরা হ্যালো, হ্যালো, অতিথিদের মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করব।
তার আগে আমরা শপথ বাক্য পাঠ করব। শপথ বাক্য পাঠ করাবেন।
Which govern them, committing ourselves to the sports without doping and without drugs in the true spirit of sportsmanship for the glory of sports and the honor of our teams. Thank you.
করছেন 33তম ইন্টার ডিস্ট্রিক্ট। আমাদের অফিসিয়ালরা এবং যেটা গেস্ট আছেন সবাই পরিচয় পর্ব করে নেবেন। পরিচয় পর্ব সেরে নিচ্ছেন খেলোয়াড়দের সঙ্গে। পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। 2 নম্বর কোর্টে শুরু হবে, এই শুভ উদ্বোধন করবেন ন্যাশনাল কাবাডি প্লেয়ার, হরিয়ানা থেকে উনি এসেছেন, সুরিন্দর সিং উদ্বোধন করবেন। একটি রেড করে উনি শুরু করবেন।
Please send the team immediately on court number 2.
এরপর আমরা বরণ করে নেব পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহাশয়কে।
Last and final call, Hooghly versus Uttar 24 Pargana main section. Main section, Hooghly versus Uttar 24 Pargana.
ব্যাজ উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
Manager, please send the team immediately on court number 2.
আন্ত কাবাডি টুর্নামেন্টের ম্যাচ শুরু হয়ে গেছে। বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা মহাশয়, ময়না পঞ্চায়েত সমিতির সদস্যা এবং বিশিষ্ট আইনজীবী অস্মিতা দাস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ সাহু মহাশয়কে। আমাদের এই খেলার প্রো কবাডির ন্যাশনাল বিশিষ্ট হরিয়ানা থেকে উনি এসছেন, আমাদের ভারত দাস মহাশয়, সুশান্ত বাবু এবং সন্দীপন জানা মহাশয় অসুবিধা রয়েছেন, সুরিন্দর সিংজি আমাদের ন্যাশনাল কাবাডি প্লেয়ার। এখন টস উদ্বোধনী ম্যাচের টস করছেন সুরেন্দ্র, ন্যাশনাল প্লেয়ার, কাবাডি প্লেয়ার, pro kabaddi, Haryana থেকে উনি এসেছেন। আমাদের আমন্ত্রণ উনি সাড়া দিয়েছেন। রেড করে একটি শুরু করছেন আমাদের ন্যাশনাল কাবাডি প্লেয়ার সুরেন্দ্র সিং। হাততালি দাও সবাই, clap, clap. Clap, clap. দেখা যাক কি হয়। ওনারা ম্যাচ শুরু করুন।
হ্যাঁ, যে কোনো একজন পূর্ব মেদিনীপুর, যে কোনো একজন। দর্শকদেরকে বলছি, যারা যারা ভেতরে আছো, ব্যারিকেডের বাইরে থেকে দেখার জন্য অনুরোধ করছি।
রয়েছেন, সবাইকে আমরা অনুরোধ করছি, খেলা পরিচালনার সুবিধার জন্য আপনাদের হয় বসে পড়তে হবে, না একটু সাইড দিতে যেতে হবে। সবাইকে অনুরোধ করছি, যেনারা রয়েছেন, যেনারা মাঠের দায়িত্বে রয়েছেন, আপনারা সাইডে চলে যান। পরিচালকদের ম্যাচটি পরিচালনা করতে দেন। যেনারা পরিচালনা করছেন, ওনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা এই মিডিলের জায়গা থেকে হয় বসে পড়ুন, না হয় দূরে সরে যান। হয় বসে পড়ুন, না হলে একটু দূরে।
First call in main section. Birbhum versus Bankura. First call in main section, Birbhum versus Bankura. Second team first call, Hooghly versus Uttar 24 Pargana. First call.
Gopal, একটু ম্যাটটা ঠিক করে দাও। 4 নম্বর কোর্টের যে কার্পেটটা আছে, ওটা ঠিক করে দাও গোপাল।
First call, first call in women section, Sundarban versus Purba Bardhaman. I request both the team manager, please get the team ready.